আজ আমরা জানব উপসেট কি, প্রকৃত উপসেট কি। উপসেট কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি সেটকে ওই সেটের উপসেট বলা হয়। যেমন এ একটা সেট, এ সেটের উপসেট যদি বি হয় তাহলে আমরা একে লিখতে পারি বি উপসেট এ। অর্থাৎ একে পড়তে হবে এ এর উপসেট বি। এখন আমরা শিখব কিভাবে উপসেট বের করতে হয়। উপসেট বের করার একটা সূত্র আছে, two to the power N. এনটা হচ্ছে উপাদান সংখ্যা, কতটি উপাদান আছে। যেমন এ সমান যদি এ বি সি এই তিনটে উপাদান হয় এ সেটের, তাহলে এর উপসেট বের হবে, এর জায়গায় দেবো আমরা এক দুই তিন, তিন, তাহলে এর উপসেট বের হবে দুই গুণ দুই গুণ দুই, আটটি। অতএব এর উপসেট গুলো হলো, প্রথমে আমরা একটা একটা করে নেব, তারপরে আমরা দুইটা করে নেব, তারপরে তিনটা। প্রথমে একটা করে নেব এ, অবশ্যই এদের মাঝে কমা দিতে হবে, বি সি, একটা করে নেওয়া শেষ, এবার দুইটা করে, এ বি এর সাথে সি, বির সাথে সি, দুইটা করে নেওয়া শেষ, এবার তিনটা করে এ বি সি। যেহেতু তিনটা আছে সেহেতু তিনটা করে একবারই হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আজ ফাকা সেট, ফাকা সেট হচ্ছে প্রত্যেক সেটের উপসেট। ফাকা সেট হচ্ছে প্রত্যেক সেটের উপসেট। তাহলে আমরা শিখলাম যদি এর উপাদান তিনটা থাকে তাহলে two to the power n, এই সূত্রে এন এর জায়গায় আমরা থ্রি বসাবো, তাহলে আমাদের হবে two to the power three মানে এইট, তবে এ এর উপসেট হবে আটটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ফাকা সেট হচ্ছে প্রত্যেক সেটের উপসেট। এখন আমরা জানব প্রকৃত উপসেট কি। কোনো সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম, এদেরকে প্রকৃত উপসেট বলে। যেমন এ সমান বি এ বি সি যদি একটি সেট হয় আর বি সমান এ বি একটা সেট হয়, তাহলে একে আমরা বলতে পারি, চিহ্নটা ঠিক এমন হবে, তাহলে একে আমরা পড়তে পারি এ এর প্রকৃত উপসেট বি। এখন আমরা শিখব কিভাবে প্রকৃত উপসেট বের করতে হয়। প্রকৃত উপসেট বের করা একটা সূত্র আছে, সেটা হলো উপসেটের সূত্র two to the power n, প্রকৃত উপসেটের সূত্র two to the power n minus one. এইটা হচ্ছে আমাদের প্রকৃত উপসেট নির্ণয় করার সূত্র। অর্থাৎ উপসেট যে কটা বের হবে তার থেকে এক কম হবে প্রকৃত উপসেট। যেমন এই একটা সেট, এর উপসেটগুলো হলো এ এর উপসেটগুলো A B C A B A C B C এ বি সি আর শেষে ফাকা সেট। অর্থাৎ এর উপাদান ছিল তিনটা, two to the power n মানে two to the power three, two to the power three মানে আট, আর তার থেকে এক কম হবে, তাহলে কত হবে? সাত। তাহলে এর প্রকৃত উপসেট হবে, এ এর প্রকৃত উপসেট হবে সাতটা। তাহলে আমাদের সংজ্ঞা ছিল প্রদত্ত সেটের যে কয়টা উপাদান থাকবে তার থেকে কম হবে, তার থেকে কম আছে এ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা। এই সাতটা হলো আমাদের প্রকৃত উপসেট। তাহলে আমরা সহজে বলতে পারি যে সেটটা আমাদের থাকবে যে সেই সেটটা বাদ যাবে। তাহলে এটা হবে আমাদের প্রকৃত উপসেট। এ এর প্রকৃত উপসেট গুলো হলো A B C A B A C B C ফাকা সেট।